ভ্যান ভর্তি কলস নিয়ে নদীতে যাচ্ছে, কলস ভরে নদী থেকে পানি এনে শেষে রান্না করে খাবে। কারণ আমাদের এলাকার কলের পানি দিয়ে রান্না করলে ভাত কিন্তু ভালো থাকে না, আর তরকারি খেতেও তেমন একটা টেস্ট হয় না। তাই নদী থেকে সবাই পানি এনে খায়, আর যারা পারে বৃষ্টির পানি ধরে রাখে। আমরা কিন্তু বৃষ্টির পানি ধরে রাখি ড্রাম ভরে, সে পানি দিয়ে রান্না করে খাই। বলো তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। চলে আসলাম আমাদের সবজি বাগানে। এই যে দেখো কত সুন্দর মাশাল্লাহ কিছু কুমড় শাক হয়েছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলবে, এই প্রথম আমার হাতে এত সুন্দর কুমড় শাক হয়েছে, এর আগে কখনো হয় নাই। আর এই নতুন জায়গাটায় মাটি ফালানোর পর থেকে মাশাল্লাহ প্রচুর পরিমাণ কুমড় শাক হয়েছে। আর এখান থেকে ভাবলাম আজকে শাক তুলে তারপরে শাক ভাজি করি, আর ইলিশ মাছ রান্না করব নিজেদের ক্ষেতের ডাটা তুলে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো আমার আপুরা ভাইয়ারা। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, দয়া করে সাবস্ক্রাইব করে ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে আমার পাশে থেকে যেতে পারো। আর তোমরা একটু ফুল ওয়াচ টাইম দিতে চেষ্টা করো আমার চ্যানেলে, কারণ যেই পরিমাণ আমার ভিউ আসে সেই পরিমাণ কিন্তু আমি ওয়াচটা পাচ্ছি না। তাই তোমাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, না টেনে টেনে স্কিপ না করে ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু ভিডিওটা খুব ভালো লাগবে। আর স্কিপ করে দেখে কিন্তু কোনো ভিডিওই ভালো লাগে না, শুধু আমার ভিডিও না, যে কারো ভিডিও দেখলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যায়। আর এই যে দেখো মাশাল্লাহ কুমড় শাকের মাথাগুলো শুধু তুলে নিলাম, ডুগা একদম কচি অংশটা তুলে নিলাম, কারণ নিজের ক্ষেতের শাক যদি তৃপ্তি মতো না খায়, শান্তি মতো না খায়, আর বাজারের কিনা শাক তো শক্ত মোটা ডাটা দিয়ে রাখে। আর এটা আমি শুধু মাথা থেকে কেটে নিলাম, মাথার যে অংশ একদম কচি মূল অংশটা সেটা কেটে নিলাম। আর এই বাগান থেকে চলে গেলাম, এই যে পাশে আমাদের আরেকটা বাগান, এখানে আবার ডাটা আছে, এখানেও ডাটা বুনছি, কিন্তু এই ডাটাগুলো বেশি বড় হয়ে গেছে, তাই আবার ওই গেটটা তালা দিয়ে চলে আসলাম। আবার এই গেটের তালা আবার খুলে নিলাম। তালা দিয়ে না রাখলে দেখা যায় বাচ্চারা ঢুকে সবজিগুলো নষ্ট হয়ে যায়। তারপর আম আছে, আম একটাও থাকে না, সব পেরে নিয়ে যায়। কারণ আমাদের এই সবজি বাগানটা কিন্তু আমার বাসা থেকে একটু দূরে, এখানে কেউ দেখার নাই, যার যার ইচ্ছা মতো তুলে নিয়ে যায়। তারপর চলে আসলাম এই যে দেখো ডাটা খেতে, ডাটা তুলে নিতে। ডাটা দিয়ে আজকে পদ্মা নদীর ইলিশ মাছ দিয়ে রান্না করব। ডাটাগুলো মাশাল্লাহ অনেক সফট আর অনেক নরম, সরি সফট আর নরম তো একই আর কি, অনেক বড় হয়ে গেছে। তাই ডাটাগুলো ভাবলাম তুলে ইলিশ মাছ দা রান্না করে নেই। গাছে আবার দুই একটা ঢেঁড়স হয়েছে, সেটা আবার তুলে নিলাম। একটা দুইটা করে প্রতিদিনই বের হয়। আবার একদিন বাগানে আসা মিস হয়ে গেলে দেখা যায় ঢেঁড়সগুলো একদম বাড়তি হয়ে যায়, কারণ ঢেঁড়স কিন্তু একদিন দুই দিনে অনেক বড় হয়ে যায়।
গেটটা তালা মেরে চলে আসলাম বাসায়। আর বাসায় এসে এই যে আমাদের বাসায় আসার টাইমে আমার ভাসুরের কিছু ফুল গাছ আবার দেখিয়ে দিলাম তোমাদের। মাশাআল্লাহ, এই ফুলগুলো অনেক অনেক ফুটে প্রতি বছরে এই দিনে। তারপরে অনেক দিন পর আমাদের বাসার সামনাটা একটু দেখালাম, অনেক দিন যাবতই দেখাই না। এই যে বাসার ভিতরে চলে আসলাম, এসে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করতে চলে যাব। আর আজকে দেখো কত গরম, কত রোদ উঠছে, এত গরম এত রোদে আর ভালো লাগে না। আমি কিন্তু ঝটপট করে সবজিগুলো রোদের মধ্যে তুলে নিয়ে আসছি। প্রচণ্ড রোদে কিন্তু আমি সবজি তুলছি, তাই কিন্তু অনেক তাড়াহুড়া করে সবজিগুলো কাটলাম আর কি, শাকগুলো, কুমড় শাকগুলো। আর ডাটা যেখানে এখানে একটু ছায়া ছিল। আর এই যে দেখো ইলিশ মাছ কেটে লবণ দিয়ে রাখছি, আর একটু কবুতরের ফ্রাই করব নাফিজের জন্য। শাকটা বসাই দিলাম, একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে সিদ্ধ সিদ্ধ করে তারপরে রসুন পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে বাগার দিব। আর এদিকে আমি কবুতর মাংসটা একটু আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ আর চাট মশলা দিয়ে একটু মেখে রেখে দিলাম। আর একটু সয়া সস ডিপ ফ্রিজে আছে নর্মালে আর কি। আর দেখো কথা বলতে গিয়ে কি অবস্থা হয়ে যাচ্ছে, এত গরমে আসলে কিছুই ভালো লাগতেছে না। রান্না করে খাওয়া দাওয়া করে ভয়েস দিতে এসে দেখি একদম অস্থির হয়ে যাচ্ছে, এতটা গরম। আর আমি যখন ভয়েস দিতেছি তখন কারেন্ট নাই, আর এত গরমে কিছুই ভালো লাগতেছে না। মানুষ এই গরমে দেখা যাচ্ছে মারাই যাবে স্ট্রোক করে। আর এদিকে কিন্তু শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কুমড়ো শাক এখন আমি বাগার দিয়ে দেবো। এই যে দেখো দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ আর দিয়ে দিব রসুন পেঁয়াজ ভালো মতো ভেজে তারপরে আমি শাকটা বাগার দিয়ে দিব। শাকটা দেখো একদম মাথার শাক কতটা নরম, একদম গলে গেছে। এমনি কিন্তু বাজার থেকে যে শাকগুলো আনি সহজে কিন্তু এতটা নরম হয় না, মাশাআল্লাহ অনেক নরম হয়ে গেছে। দেখো কড়ার সাথে একদম লেগে যাচ্ছে। আর আমি যে এত শাক রান্না করছি কখনো কিন্তু কড়ার সাথে এমন লাগে না। কুমড়ো শাক কিন্তু একটু কেমন যেন শক্ত শক্ত হয়ে থাকে সবসময়। আর কুমড়ো শাকটা কিন্তু হয়ে গেল। এখন আমি রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছের জন্য দিয়ে দিলাম সরষের তেল আর দিয়ে দিলাম একটু সয়াবিন তেল, দুটোটা মিক্সড করে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ, একটু আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিলাম। পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর আমাদের মরিচের গুঁড়াগুলো অনেক আর কি ঝাল, আর এমনি কালারও মাশাআল্লাহ খুব সুন্দর হয়, তাই একটু পরিমাণে কমই দিই, প্রচুর ঝাল হয়ে যায় আর আমরা এত ঝাল খেতে পারি না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ইলিশ মাছগুলো।
ইলিশ মাছটা দিয়ে এখন মশলার মধ্যে ভালো মতো কষিয়ে নিব। আর মাছটা কষিয়ে তুলে রেখে তারপর আমি দিয়ে দেব ডাটা। ইলিশ মাছ কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মশলা থেকে তুলে নিলাম, তুলে মশলাটা রেখে তারপরে মাছটা তুলে নিলাম। এখন বাকি যে মশলা আছে সেটার মধ্যে আমি ডাটাটা এই কষিয়ে নিব। আর ডাটাটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি পাশের চুলায় অফ ক্যামেরায়, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি নাই। আমার ডাটা একটু ভাপ দিয়ে খেতে হয়, না হয় আমার কাছে কেমন যেন একটা ডাটার ঘাইসা ঘাইসা গন্ধ আসে, আমি আগে থেকে খেতে পারি না। আর তোমরা চাইলে ভাপ না দিয়েও খেতে পারো। আর ঢেকে ঢেকে ভালো মতো ডাটাটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ঝুলের জন্য পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে এখন পানিটা যেন বলকটা তাড়াতাড়ি উঠে যায় তার জন্য একটু ঢেকে দিলাম। আর গ্যাসটাও কিন্তু সাশ্রয় হবে ঢেকে দিলে, বলকটা তাড়াতাড়ি চলে আসবে। আর গাছের যে দুইটা ঢেঁড়স পেরেছিলাম, ঢেঁড়স দুইটা মাছে দিয়ে দিলাম। আর দুইটা ঢেঁড়স না হয় কী করব। আর এদিকে দেখো এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে ভালো মতো এখন আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি পাশের চুলায় এই এগুলো ফ্রাই করে নিতেছি, কবুতরের বাচ্চাগুলো ফ্রাই করে নিতেছি। এদিকে তরকারি কিন্তু প্রায় শেষের দিকে রান্না দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ, বেশি একটা দিলাম না। আর কবুতরের মাংসটাও ভাজা হয়ে গেছে। তারপর তো কিছুক্ষণ পরে চলে আসলাম, বিসমিল্লাহ বলে খেতে বসে গেলাম। সবার প্রথমে কুমড় শাক দিয়ে, কুমড় শাক দেখে তো আর লোভ সামলাতে পারছি না, এত সুন্দর কুমড় শাক। নাফিস কোচিংয়ে চলে গেছিলো, কোচিং থেকে এসে হাত মুখ ধুয়ে নিছে। এই যে দেখো চুলের কি অবস্থা, চুলগুলো এত বড় বড়। আমার এক আপু বলছিল আমার মনে চায়, এই যে মায়ের রান্নাঘরের আপুটা বলছিল যে নাফিজের চুলগুলো দেখে মনে চায় আমি একটা ঝুঁটি পাকিয়ে দিই। ঠিকই বলছো আপু, আমারও মন চায় মাঝে মাঝে ধরে একদম ঝুঁটি পাকিয়ে দেই। আজকাল বাচ্চাদের একটা ছেলেদের দেখি ফ্যাশন, ছোটো থেকে বড় সবারই দেখি চুলগুলো বড় বড় রাখে, খুব ভালো লাগে বলে। আর প্রতিটা গার্জিয়ান দেখি বাসার মধ্যে এই চুল নিয়ে খুব রাগারাগি করে বাচ্চাদের, আমিও করি, কিন্তু করি একদিকে আরেকদিকে তাদের কাজ তারা করতে থাকে। প্রতিদিন বলি চুল কেটে আসো, সামনে চুল, কিন্তু চুল কিন্তু কেটে ঠিকই আসে, টাকা কিন্তু ঠিকই ফেলে দিয়ে আসে, কিন্তু চুল কিন্তু সামনের দিকে কাটে না, দেখা যায় পিছন দিকে আর দুই সাইড আর কি একটু শেপটা সুন্দর করে আসে, কিন্তু সামনে চুল আর কাটতে চায় না। আর এমনই করে প্রতিবার। নাফিসের চুল দেখে আমিও খুব বিরক্ত হই সবসময়, কিন্তু কিছু করার নাই, এখন তো কথা শুনে না। আর রাগ করতে পারবো, এখন তো আর বড় হয়ে গেছে, মাইর দিতে পারবো না, তাই বেশি সাহস হয়ে গেছে। আর মাশাল্লাহ খেয়ে নিলাম। আর কি আর বলবো, আমার রান্নার আর আমি কি প্রশংসা করব। আমার রান্নার প্রশংসা না করলেও গাছের সবজির প্রশংসা তো করতে হবে। সার ছাড়া সবজি দিয়ে তরকারি খাওয়ার তো মাশাল্লাহ। আর আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।